ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ও বিশাল আরশের মালিক, বিশাল জমিনের মালিক, বিশাল নবমণ্ডলের মালিক, বিশাল ভূমণ্ডলের মালিক, লাউহে মাহফুজের মালিক, সিদরাতুল মুনতাহার মালিক, বাইতুল মামুনের মালিক আল্লাহ, তোমার আকাশ বাতাস নবমণ্ডল ভূমণ্ডলের তুলনায় আমাদের হাত দুইখানা একেবারে ছোট্ট রে আল্লাহ। এই ছোট্ট দুটি হাত পেতে বুক ভরা আশা নিয়ে ভিক্ষুকের মতো তোমার শাহী দরবারে তোমার কিছু পেয়ারা বান্দাদেরকে নিয়ে চেয়ে রইলাম। আমাদের হাত দুইখানাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আসমানের নিচে জমিনের উপরে আমাদের চেয়ে বড় গুনাহগার দ্বিতীয়টা নাই। এমন কোন গুনাহ নাই যে আমরা করি নাই, সগীরা কাবীরা, জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়, বন্ধুর পাল্লায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে হাজার হাজার কোটি কোটি গুনাহ করেছি রে মাওলা। আমরা গুনাহগুলো স্বীকার যাই, আমরা গুনাহগার, তুমি মেহেরবান। আমরা গুনাহগার, তুমি মেহেরবান। আমাদের গুনাহ যত বড়, তোমার রহমতের দরিয়া নাকি তার চেয়েও বড়। আল্লাহ, তোমার কাছে আমরা ক্ষমা চাই। আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।